আসসালামু আলাইকুম, আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট চকবাজার। তো বিসমিল্লাহ টাওয়ারের সামনে আছি। তো একটা দোকানে আপনাদেরকে প্রবেশ করে দেখাচ্ছি এখানে কী কী জিনিস পাওয়া যায়। তো চলুন। তো প্রথমে একটা দোকানে ঢুকেছি, ঢুকেই আমার চোখ পড়লো এই কাচের কেটলির দিকে। আর যেহেতু কাচের প্রতি আসলে আমার একটু দুর্বলতা বেশি কাজ করে, কারণ কাচের জিনিসগুলো আসলে দেখতে খুবই ভালো লাগে। তা আমি এদিকে দেখছিলাম ভ্যারাইটিস মগ, কাচের বিভিন্ন ডিজাইনের মগ এখানে আছে। আর এই মাঝখানের যে হোয়াইট কালার কেটলিটা, এটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো দামাদামিও করছিলাম। তো এদিকে আমি কিউটসি ছোট ছোট কাচের পেয়ালাগুলো আমি দেখছিলাম, 6টার পিস কাচের বাটির 6টা সেট আমি এগুলো দেখছিলাম আর দামাদামিও করছিলাম। কিন্তু দামাদামি করতে করতে ওনারা আমাকে বলছিল যে আমরা কিন্তু এগুলো খুচরা বিক্রি করি না, পাইকারিতে বিক্রি করি। তো শুনেই মনটা খারাপ হয়ে গেল যে এত পাইকারি নিয়ে আমি কি করব। পরে ওনাদের সাথে কন্ট্রাক্ট করলাম যে আমি একটা একটা করে অনেক কিছু নিব, এভাবে কি দিবেন? পরে বললো হ্যাঁ দেবো। তা আপনাদের যদি অনেক কিছু কেনাকাটার প্রয়োজন হয় তাহলে অবশ্যই চকবাজার চলে আসবেন, তাহলে আপনারা দামটা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তো এদিকে আমি কাচের জগ দেখছিলাম, দেখেন কত সুন্দর সুন্দর কাচের জগের যে মডেল। তো এই দুইটা হাঁড়ির মাঝে আমি কোনটা নিব সেটা আমি ডিসাইড করতে পারছিলাম না, কারণ আমার কাছে দুটোটাই ভালো লাগছিল। তো এই কাচের বয়ামগুলো আমি দেখছিলাম, আমার এত ভালো লেগেছে। এটা কিন্তু একটু ইউনিক, প্রাইসটাও অনেক বেশি, তবে ইউনিক, আমার খুব ভালো লেগেছিল। তা আমি ভাবলাম যে এখান থেকে আমি তিনটার সেট নিয়ে নেব, যেহেতু আসলে খুবই ভালো লেগেছে। তো এদিকে আমি কাচের এই বয়ামটাও দেখছিলাম, এই বয়ামটা আমার ভীষণ ভালো লেগেছে, ইউনিক লেগেছে। আর কাচের জিনিস কিন্তু এটা ইউনিক হলে বেশি ভালো লাগে। আর এই বয়ামগুলোয় আপনার চিনি, চা পাতা, বিস্কুট, যে কোনো কিছুই রাখতে পারেন। আর কাচের জিনিসে কিন্তু প্রত্যেকটা জিনিস খুবই ভালো থাকে। তা আমি এখান থেকেও এক সেট নিয়ে নিলাম, আপনার খুবই ভালো লেগেছে। তো এখান থেকে আমি এক সেট নিয়ে নিয়েছি। তো এই জগটা আমি নিয়েছি, এই জগটা আমার ভীষণ ভালো লেগেছে। এগুলো ওয়েটলেস আর ব্লু কালারের মাঝে খুবই ভালো লেগেছে। তো এখানে সার্ভিং ডিশগুলো আমি দেখছিলাম। এই সার্ভিং ডিশগুলোর কিন্তু দাম অনেক বেশি রাখে নিউ মার্কেট বলেন, বসুন্ধরাতে বলেন, যে কোনো মার্কেটেই বলেন না কেন। তো এখানে আমি 3 পিসের সেট দেখছিলাম একটা কাচের পেয়ালার, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো ওনারা আমাকে বলছে যে আপনি যেহেতু অনেক কিছু নেবেন সেই ক্ষেত্রে আমরা পাইকারি দামটাই ধরবো। তো এদিকে আমি কিউটসি কাচের কিছু মগ দেখছিলাম, যেগুলোর ভিতরে আপনার পুঁতির যে মালা আমরা দেখি সেগুলোর মানে ভিতরে দেখলাম যে ঢোকানো, এরপরে ফুল, মানে ইউনিক লেগেছে আমার কাছে, খুবই ভালো লেগেছে। তো এগুলোর দামটা ওনারা আমাকে বলছিল যে পার পিস 650 টাকা করে নিতে পারবেন।
আর যদি কেউ পাইকারি নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু দামটা কমে আসবে। তো এখানে আমি অ্যালুমিনিয়ামের এটা লবণও রাখতে পারবেন, চিনিও রাখতে পারবেন। তো এগুলো আমি দেখছিলাম, এগুলোর প্রাইসটা চাচ্ছিল মেবি 350 টাকা করে চাচ্ছিল। তো এরপরে চলে আসলাম আমার আর একটা দুর্বল জায়গা, সেটা হচ্ছে গ্লাস। গ্লাস কালেকশন আমার খুবই ভালো লাগে। তো গ্লাসগুলো আমি দেখছিলাম এখানে। তো সবগুলো হচ্ছে বাহিরের কোম্পানির। এগুলো সবগুলোর প্রাইজই প্রায় সেম। আপনার 12 পিসের দাম, এগুলো পাইকারি দামটা আমাকে বলেছে। তো এগুলো যদি আপনারা খুচরা নিতে যান তাহলে কিন্তু আপনার 6টার দাম 1500 থেকে 1600 টাকা করে পড়বে 6টা গ্লাসের দাম। আবার কোনো কোনোগুলা আপনার 6টার দাম 2000 টাকাও পড়বে। মানে এটা হচ্ছে আপনার কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। তো এখান থেকে আমি কিছু গ্লাস আপনার নিয়েছি। তো এখানে এই যে জুস গ্লাসগুলো দেখিয়ে দিচ্ছি, বা এখানে আপনার কোল্ড ড্রিঙ্কস, জুস যে কোনো কিছুই আপনার সার্ভ করতে পারবেন। তা আমি জুস গ্লাসগুলোও নিয়ে নিলাম। তো আমার কাছে এটাও খুব ভালো লেগেছে।
তো এখন চলে আসলাম বাচ্চাদের মামপট দেখতে। মামপটগুলো আমার কাছে ভীষণ ভালো লাগছিল দেখতে।
তো এক এক করে আমি ওনাদের কালেকশনগুলো দেখছিলাম, আমার ভীষণ ভালো লেগেছে। তা আমি এখান থেকে কাচের আপনার দুই ধরনের আমি দুইটা মামপট নিয়েছি। তো সেটার প্রাইসটা রেখেছে ওনারা, একটা রেখেছে 650 টাকা, একটা রেখেছে আপনার 850 টাকা। তো এগুলো কিন্তু আপনার বসুন্ধরা মার্কেটে গেলে বা ইস্টার্ন প্লাজায় গেলে বা নিউ মার্কেটে গেলে কিন্তু প্রচুর প্রাইস রাখবে। তো এখানে আমি কড়াই দেখছিলাম। তো আমার যেহেতু রেসিপির জন্য কড়াই লাগে, তা আমি সেই দিক থেকে কড়াই দেখছিলাম। তো আমার হ্যান্ডেলওয়ালা কড়াই দরকার ছিল, তা আমি এই কড়াইটা নিয়ে নিয়েছি। সবার শেষে আমি এই জগ সেটগুলো দেখছিলাম, আমার ভীষণ ভালো লাগছিল। তো এগুলো এক একটা সেট আপনার 3000 থেকে 3500 টাকা করে পড়বে। তো এই তো আজকে সব কিছু ঘুরে ঘুরে আপনাদের দেখালাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।